শাক তুলে।
আজকে আমরা আমাদের নিজেদের বাগানের শাক রান্না করব। এখন আমরা ডাটা পাড়তেছি।
পারতেছেন?
হুম।
ইয়া মানে আরেকটা কি করবেন, আরেকটা কি করবেন, দাঁড়ান। ইয়া আলাদা একটা আনন্দ। এটি দেখতে যেমন সুন্দর, খাইতে অনেক স্বাদ লাগবে।
আর একটা মজার বিষয়, আজকে আমরা ডাটা পাড়তে গিয়ে লাউয়ের চারা তুলে ফেলছি।
আর ডাটা ডাটার সাথে মরিচ রান্না করব। ডাটার সাথে মরিচ দিলে অনেক আলাদা একটা টেস্ট আসবে।
এখন আমরা ডাটা ডাটাগুলো পেরে নিয়ে এসেছি, এখন বানাবো, তারপর আবার আপনাদেরকে দেখাবো।
ডাটাগুলো অনেক নরম, এগুলো বানাইতে অনেক ভালো লাগছে।
আমরা কয়েকজন মিলে ডাটাগুলো বানাচ্ছি। এই যে দেখছেন, এই যে প্রায় শেষের দিকে আমাদের ডাটা বানানো শেষ হয়েছে। এখন আমরা রান্নায় চলে যাব। শাকগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন পানি ঝরতে দিব। শুটকিটা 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 বেটে নেওয়া হচ্ছে, আর শুটকিটা বেটে দেওয়ার জন্যই তরকারিটা স্বাদ আরও বেড়ে যাবে। এখন আমরা রান্না বসিয়ে দিয়ে দিচ্ছি। এখন মশলা দেব। মশলাটা যার যার পরিমাণ অনুযায়ী, আমরা জাল খাই এজন্য আমরা মরিচটা একটু বেশি করে দিচ্ছি। ধনিয়া গুঁড়া আধা চামচ, হলুদ হাফ চামচ, লবণ। আর ওই যে ওই সময় যে বেটে রেখেছিলাম শুটকিটা, ওই সময় বেটে রাখা শুটকিটাও দিয়ে দিচ্ছি, আর সাথে চিংড়ি মাছগুলা সব কিছু একসাথে মানে একটু কষিয়ে নেব। এখন সবগুলো উপকরণ উপকরণ একসাথে দিয়ে কিছুক্ষণের জন্য ডেকে রেখে দেব। মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দেব, ডাঁটা শাকগুলো। আদা চেঁচা করে রসুন, পেঁয়াজ আর মরিচ দেওয়া হয়েছে। আমাদের তরকারি রান্না শেষ, এখন আমরা পরিবেশন করে দেখব কেমন হয়েছে। দিয়ে দাও কালো।